A few moments later, 2000 years later, one eternity later.
তো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো। তো আমরা স্টেশন থেকে চলে যাচ্ছি মেলার দিকে, যাবো মেলায় যাবো। কে বাণীপুর মেলা হচ্ছে, মেলায় যাব। ছোট্ট একটা মিনি ব্লগ করছি, তোমরা অবশ্যই দেখো ব্লগটা, ঠিক আছে? প্লিজ তোমাদের ভালো লাগবে। দেখো এগিয়ে যাচ্ছি, স্টেশনে এসেছি, স্টেশনে এসে একটু মজা করছি, মানে লোকজন খুব মানে একটা কেমন লাগছে, ঠিক আছে? যাই হোক, একটা কে জানি মেসেজ SMS করেছিল, বাট তার সাথে কথা বলতে বলতে আমি ফোনের দিকে তাকাতে পারিনি, চলে আসলাম অশোকনগর স্টেশনে। অশোকনগর স্টেশন থেকে এবার সামনের দিকে আমরা এগিয়ে যাব, ঠিক আছে, মেলার দিকে। মেলার দিকে গাইস দেখো, তোমরা দেখতে থাকো কি হতে থাকে, ঠিক আছে? দেখতে থাকো ব্লগটায়। দেখো হেঁটে হেঁটে যাচ্ছি, সামান্য সামান্য এগিয়ে যাচ্ছি সামনের দিকে। দেখো সামনের দিকে এখনো হেঁটে হেঁটে যাচ্ছি, আরও সামনে লোক যাচ্ছে, ঠিক আছে? মেলার মাঠে সামান্য পা দিলাম বলে দেখো গাইস মেলার মাঠে চলে আসলাম। দেখো আমরা লাস্টে ভাঙা মেলায় গেলাম, তাতেও দেখো এত লোক পরিমাণে, কি বলবো তোমাদেরকে গাইস। তোমরা দেখতেই থাকো ভিডিওটা, ঠিক আছে? ব্লগটা দেখতে থাকো তোমাদের গাইস। এবার আমরা দেখো একটা কি করি, দেখো সামনে দেখো কত লোক আছে, সামনে দেখো মারাত্মক ভিড়, মানে বলে যাচ্ছে এটা ভাঙা মেলা, বাট কি মনে হচ্ছে তোমাদের কাছে, কি মনে হচ্ছে? দেখো আমি একটা ফোনে কথা বলতে পারছি, একটা বন্ধুকে খুঁজছি বলে। দেখতে থাকো তোমরা, ওই বন্ধুটাকে তোমাদের সাথে আলাপ করাবো, ঠিক আছে? লাস্টের দিকে একদম নিয়ে যাচ্ছি, দেখো গাইস হেঁটে হেঁটে যাচ্ছি আমি আমার একটা ভাই, ঠিক আছে? ভাইটাকে দেখাচ্ছি, দেখো আমি আর ভাইটা কি বলছি, দেখো হ্যালো গাইস সবাই কেমন আছো, এটাই বলছি বন্ধু। ফুচকার দোকানে দেখো মারাত্মক ভিড়, দেখো দেখতেই পাচ্ছ। এবার সামনে দেখো কত সুন্দর লাগছে, দেখো মেলার মধ্যে এত সুন্দর মানে সাজানো জিনিসপত্র আছে, তোমরা আসলে কেনাকাটি করতে পারো, ঠিক আছে? যারা গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের সাথে আসো তারা অবশ্যই কেনাকাটি করে। দেখো দুজন সামনে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। দেখতে দেখতে দেখো এত ভিড়, খাবারের দোকানও মারাত্মক ভিড় আছে, ঠিক আছে? তোমরা দেখতে থাকো মানে মেলার মধ্যে আসলে কি হতে যাচ্ছে, দেখো তোমরা ভিডিওটা পুরো দেখো। আমি দেখো বন্ধুটার সাথে আলাপ করতে যাচ্ছি, বন্ধুটাকে ফোন করছি, দেখো। তো গাইস সামনের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি, এখনও বন্ধুটাকে খুঁজে পাচ্ছি না। দেখো তোমরা দেখতে থাকো, বন্ধুরা সামনেই আসবে, খুব তাড়াতাড়ি দেখতে পারবে, ঠিক আছে? তোমাদের সাথে আলাপ করাবো অবশ্যই, কেননা দেখো মেলার মধ্যে এত সুন্দর বাচ্চারা দেখো খেলছে বা কেনাকাটা করছে, দেখো কত ভালো লাগছে। দেখো মেলার মধ্যে এত ভিড় মারাত্মক, দেখতেই পাচ্ছ তোমরা। দেখতে থাকো সামনে এগোতে রয়েছে আমরা, দেখো এগিয়ে এগিয়ে যাচ্ছি। দেখো কত সুন্দর সামনে দোকানপাট রয়েছে, বেশ খাবারের দোকান বা কেনাকাটির দোকান অনেক কিছু রয়েছে, তোমরা চাইলে আসতে পারো। বাণীপুর মেলা মানে খুব মারাত্মক মেলা, ঠিক আছে? ভালো, খুব সুন্দর। দেখো কাকাটা আমাদের দিকে কীভাবে দেখছে, দেখতে পাচ্ছ? কাকাটা দেখলো আমাদের দিকে কীভাবে আমরা ভিডিও করছি। দেখো এই হচ্ছে আমার সেই বন্ধু, দেখতে পাচ্ছ তোমরা। সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো।
Thanks.
বন্ধুদের সাথে আলাপ করার পরে দেখো এই সাইডে আমরা রয়েছি, দেখতে পাচ্ছ তোমরা মেলাটা। দেখো এই চারিদিকে কত সুন্দর। দেখো এবার আমি একটু কমেডি করছি, দেখো কি বলছি, দেখো গাইস এই সামনে দিয়ে দেখো কে আসবে, দেখো কত সুন্দর একটা বেলুন দেখি সামনে দিকে, এটা কত সুন্দর দেখো। এটা কে, মাই গড, এটা কেটা চিনি না, যাই হোক আমি জানি না, তোমরা চিনতে চিনতে পারো নাকি। দেখো এবার আমার মুখের দিকে দেখো কত সুন্দর বাড়া স্মাইল। দেখো বেশ, এবার সামনের দিকে আমরা যেখানে আজকে ভাঙা মেলায় এসেছি গাইস, দেখতে পাচ্ছ তোমরা আজকে ফুল, মানে এখানে অনেক কিছু থাকে, ফুল বা সবজি ফবজি অনেক কিছু মানে এখানে দেখানোর জন্য হয়। বাট আজকে দেখো এখানে কিচ্ছু নেই, সব পুরো ফাঁকা। সামনে দেখো এগিয়ে যাচ্ছি, অনেক লোকজনও যাচ্ছে, ভাবছি যে সব মেলার শেষের দিকে দেখো তাও মোটামুটি খুব লোকই আছে, ভালোই আছে। তা সামনে একটু ফটো ফটো তুলে আমরা একটু সেলফি ফেলফি তুলে নিলাম, বেশ ফল টল আছে।
अभी मजा आएगा ना भिड़ो।
कौन है?
এখান থেকে বেরিয়ে এবার দেখো মেলার দিকে যাব। দেখো সামনের দিকে কত লোকজন আছে, দেখো মারাত্মক। দেখো এবার দেখতে পাচ্ছ সামনে দেখো এত সুন্দর ভিড়, মানে ভাঙা মেলা বুঝতে পারিনি, ঠিক আছে। এবার দেখো আমার ভাইয়ের সাথে আলাপ করবো, যে আমার ক্যামেরাম্যান। দেখো সামনে দেখো আমরা কি করছি, দেখো একটাও গার্লফ্রেন্ড নেই নাকি বলছে, ওনাকে বলছি একটাও গার্লফ্রেন্ড নেই, সামনে এত সুন্দর ফুল থাকতে বলছে গার্লফ্রেন্ড দিয়েছে। দেখো সামনে ফুল, এখান থেকে একটা মেয়ে পড়ে নিলে তো হয়ে যাবে। দেখছি সামনে থেকে এগোচ্ছি আমরা, বেশ সুন্দর লাগছে, মারাত্মক ভিড়, তার মধ্যে দেখো কত সুন্দর ভালো লাগছে, কি বলবো গাইস, তোমরা দেখতে থাকো, সুন্দর লাগবে। দেখো গাইস সামনের বছর আবার তোমরা মেলায় আসবে। এই বছর আমরা লাস্টের দিকে গেছি, মানে আগে যেতে পারিনি, এবার লাস্টের দিকে যেয়ে সামনের বছর তোমরা অবশ্যই মেলার দিকে আসবে। দেখো গাইস খুব সুন্দর, মানে মারাত্মক ভিড় আছে, বেশ ভালোই লাগছে মেলার মধ্যে এসে। এ গার্লফ্রেন্ড খুঁজছে, ও ওর গার্লফ্রেন্ড খুঁজছে, ঠিক আছে। এবার দেখো খাবারের দোকান, মানে এখানে পুরো খাবার ছাড়া আর কিছুই নেই, মানে এই খাবার খেলে অবস্থা খুব খারাপ হয়ে যাবে। যারা খেতে যাও খাইতে পারো, আর যারা না খেতে যাও তারা খুবই ভালো। এই খাবার খাওয়া মানে খুবই রিস্ক, ঠিক আছে তোমাদের কাছে। আমরা তো খাইনি, বাট আমরা অন্য কিছু খেয়েছি, তোমাদেরকে দেখাবো আশা করি, ঠিক আছে। খুবই ভালো লাগবে যা খেয়েছি। এবার সামনে থেকে হেঁটে হেঁটে যাচ্ছি, সামনে নাগরদোলনা আছে, দেখতেই পাচ্ছ নাগরদোলনা বেশ খুব ভালো, খুব ভালো। আমরা চড়িনি আশা করি, যা টিকিটের দাম বলছে, আমরা নাগরদোলনা চড়িনি। বাচ্চাদের জন্য নাগরদোলনা আছে, বাচ্চারা চাইলে চড়তে পারে। দেখো সামনে বাচ্চারা পর্যন্ত নাগরদোলনা চড়ছে, ছোটো বড় সবাই চড়তে পারবে, ঠিক আছে। এবার সামনে একটু এগিয়ে যাচ্ছি, খুব মজা। সামনের দিকে এগোতে এগোতে দেখো আমার বন্ধুর সাথে আলাপ করাবো, বন্ধু না ভাই, সরি। তো ভাই বলছে খুব ক্যামেরাম্যান, মানে ওকে বলছি ও আমার সাথে কমেডি করছে।
ये सब क्या देखना पड़ रहा है?
ভাই বলছে সামনের দিকে চ একটু, আমরা সামনের দিকে এসে দেখি নাগরদোলনার মধ্যে নাগরদোলনা চড়তে ইচ্ছা করছে, কিন্তু চড়বো না আশা করি। দেখো একটা বাচ্চা দেখো কিউট, মানে টাটা করছে। তো সামনে দেখো দুটো মেয়ে কত সুন্দর, বেশ ভালোই লাগছে। সামনের দিকে একটু গিয়েছি, ফুচকা খাচ্ছে। আউ আমরা ফুচকার দোকান খুঁজতে খুঁজতে দেখো সামনে ফুচকা পাওয়া যায় নাকি তাই খুঁজে বেড়াচ্ছি। তো সামনে আমরা যাবো, ফুচকার দোকান খুঁজে বেড়াচ্ছি, কিন্তু ফুচকার দোকান পাচ্ছি না, কিন্তু সামনে আছে ফুচকার দোকান পেয়ে গেলাম। দেখো ফুচকা খাবো এবার। দেখো কত সুন্দর কাকাটার দোকানে, ফুচকার দোকানে চলে আসলাম। দুজন মানুষ, মানে কেউ নেই আর পাশে, তো ফাঁকা জায়গায় দেখো কি দারুণ খেতে ফুচকা। ফুচকার দোকান থেকে বেরিয়ে আমরা সামনের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি। দেখো আমরা একটা কি বলবো আর টুং টুং দেখছি, মানে মজা করছি আর কি। তো ভালোই লাগছে মেলার মধ্যে। এবার সামনে একটু অন্য খাবারের দিকে মন চাইছে, ফুচকা তো ভালো লাগলো, এবার একটু অন্য কিছু খাই, তার জন্য আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। কি করা যাবে দুই ভাই মিলে। হ্যাঁ, আমরা সামনের দিকে একটু এগিয়ে যাচ্ছি, দেখো হেঁটে হেঁটে যাচ্ছি, সামনে কিছু খাবারের দোকান খুঁজছি, তো খাবার তো পাচ্ছি না আপাতত, অন্য কিছু দেখছি দেখো টুকটুক করে। এবার কাকির দোকানে চলে আসলাম পিৎজা খাওয়ার জন্য। পিৎজা খাওয়ার জন্য দেখো কাকি বানাচ্ছে, রেডি করছি পিৎজা। এই কাকির দোকানে পিৎজাটা অতটাই আমাদের ভালো লাগলো না, মারাত্মক মোটামুটি খুব কম, কিন্তু দেখে মনে হচ্ছে খুব ভালো লাগছে। দেখো বার্গার আছে আর পিৎজা আছে, খুব সুন্দরভাবে বানাচ্ছে।
মনে হচ্ছে কি দারুণ লাগবে, জিভে জল আসার মতন, কিন্তু এতটাই বিচ্ছিরি হয়েছে মানে কি বলবো আমরা নিজেরাই বলতে পারছি না। তা লাস্টে আমরা চুপচাপ দাঁড়িয়ে রয়েছি, দেখো আমার দিকে মুখের দিকে তাকিয়ে দেখো কীভাবে করছে। আমি মুখের দিকে তাকাতে তাকাতে আমরা সামনের দিকে একটু এগিয়ে যাচ্ছি। দেখো খাওয়ার পরে এতটাই বিচ্ছিরি লাগলো কি বলবো, আমরা একটা অন্য খাবারের দিকে খোঁজ করছি, এবার কি লাস্ট খাবারের দিকে মানে একটা অন্য কিছু ব্যাস খেতে যাবো সামনের দিকে। খেতে খেতে সামনে দেখো সামনের দিকে এগিয়ে যাওয়া একটা খাবারের দোকান যাচ্ছি। দেখো এই খাবারটা বেশ খেতে আমার মন চেয়েছে না, কিন্তু তাও খেতে হচ্ছে। দেখো অন্য খাবারটা খাওয়ার পরে কেমন একটা লাগছে, বেশ ভালোই লাগলো খাবারটা খেতে। তো আলু দিয়ে বেশ কাঠির মধ্যে দিয়ে সুন্দর বেশ ভাজিটা খুব ভালো, ঠিক আছে, সুন্দর, তোমরাও খেতে পারো, আশা করি তোমাদেরও ভালো লাগবে, আমার তো খুব ভালো লেগেছে। আমরা খাবারের দোকান থেকে বেরিয়ে আমরা সামনের দিকে হেঁটে যাচ্ছি, এবার সামনের দিকে মজা করতে করতে যাচ্ছি। এবার আমরা মাঠের দিকে যাব, বেরিয়ে যাব লাস্ট ফিনিশিং। কী দুঃখ লাগছে, আবার সামনের বছর দেখা হবে তোমাদের সাথে গাইস। তো ভালো থেকো, সুস্থ থেকো। মাঠের দিকে মেলার দিকে খুব ঠান্ডা পড়েছে, রাত্রি তখন 10টা বাজে। দেখো রাত্রি গাইস তোমরা তখন 10টা বাজে, তখন আমরা দুজন মিলে যাচ্ছি হেঁটে হেঁটে স্টেশনের দিকে যাচ্ছি। তো বাই বাই, সি ইউ, সামনের বছর আবার দেখা হবে, ভালো থেকো।